লাম নাকু মিনাল মুসাল্লিন। আমাদের জাত ভালো ছিল, বংশ ভালো ছিল, কালার ভালো ছিল, ডিগ্রি ভালো ছিল, বিশ্বের লোকে ভালো বলে আমাদের নামে তালি দিয়েছিল। কিন্তু দুর্ভাগ্য একটা জায়গাতে নামাজের মুসল্লিদের মসজিদের মোতোয়ালি আমি ছিলাম, জলসার সেক্রেটারি আমি ছিলাম, দেশ দুনিয়ার মোড়ল মাতব্বর আমি ছিলাম, কিন্তু খোদার কি কায়দা, খোদার কি কুদরত, মসজিদের বাইরে ছিলাম। এই মসজিদের বাইরে ছিলাম বলে আর জান্নাতের বাইরে থেকে গেলাম, জাহান্নামে ঠিকানা পেলাম। আমার বাবাজির আল্লাহওয়ালা ভাইয়েরা, কোরআন শোনাচ্ছে জাহান্নামী মানে বেনামাজি, বেনামাজি কখনো জান্নাতে যাবে না। কিন্তু আমাদের মুর্শিদাবাদের লোকের কথা হচ্ছে চল্লিশের মিলাদ দিয়ে সব বেড়া পার করে দেবো, গোটা জীবন পেচ্ছাপ করে পানি নেবে না, মুখেতে দাড়ি জীবনে কখনো রাখে না, আর বিয়ের পরে থেকে মরণ পর্যন্ত সুদের ব্যবসা ছাড়ে না। এইরকম মাল যখন মরে যাবে, চারটে এড়ে গরু মানুষ করে যাবে, একটা লন্ডনে, একটা জার্মানে, একটা সুইজারল্যান্ডে, একটা বিদেশে। যেদিন বাপ মারা যাবে, চারটে চার জায়গা থেকে প্লেনে উড়ে আসবে, জানাজার নামাজ হবে, দেশের লোকেরা বলবে খানার জোরালো খানা হবে, কারণ চারটে বিদেশি এড়ে গরু এসেছে। দেশি না বিদেশি? জোরে বলেন, হ্যাঁ, বিদেশি মাল। আর বাবাজির আমার সোনার চাঁদ বন্ধুরা, মাটি দেওয়া হয়ে গেছে। চার ভাই বসে চিন্তা করছে, ওরে মিল্কিতে বাপের একটা নাম ছিল, আমরা সেই বাপের চারটে ছেলে, এটা পাড়ার লোকে সবার জানা ছিল, তাই বাপকে জান্নাতে পাঠাতেই হবে যেমন করে হোক। একটা কাজ কর, সব বিপদ থেকে এমএলএ পাস করতে পারে, এমএলএ কে দাওয়াত কর। তখন ছোট বেড়াতে বলছে, তুই বড় হলে কেন বুড়ো বাঁদর, বলে বাঁদর কবরের এমএলএ পারে না। বলছে এমএলএ হবে না? বলছে না, বড় ছেলে তো বাবার পারে একটু টান বেশি, এটা একটা পঞ্চায়েতের মেম্বারকে, পঞ্চায়েতের মেম্বারকে ডাক, এইসব এমএলএ পঞ্চায়েতের মেম্বার হবে না। বলছে তবে তবে কি পারে বলতে নি, দিদিকে বলবো পার্লামেন্ট পর্যন্ত হাত আছে। বলছে এই ওসব তুই কথা বলিস না, তো বাপ মরবে তুই পাগল হয়ে গেছিস, চুপ কর। মেজোটা কুট বুদ্ধি বেশি তো, বিলিতি মাল, আমেরিকায় থাকে। কি হলো? ও তখন একটা কাজ কর, হাফেজ সাহেবকে ডাক। বলছে কেন কেন? বলছে ওই পারে। এখন জান্নাতে আমার বাপকে দিতে কে পারে? হাফেজ সাহেব। তো হাফেজ সাহেবের কাছে চার ভাই গেছে। ইমাম সাহেব চিন্তা করছে সিজন ভালো, কি বলে এ বাবাজি, জঙ্গলের ধারে যাদের বাড়ি না, ওরা আপনারা গেছেন কিনা জানি না, যাদের জঙ্গলের ধারে বাড়ি তারা হাঁস মুরগি বেশি পালে। ছেড়ে দিলে জঙ্গলের কিছু মুরগি তার সাথে চলে এলো, বাড়িওয়ালা ভালো খাবার ছড়াচ্ছে। তো বাড়ির বউ বলছে, তোমার মাথা খারাপ নাকি, ভাতের চাল মুরগি দিচ্ছ? চুপ, কথা বলি না। তার মানে মাল ঢুকেছে। কথা বোঝেন নাই? আমার মুরগির সঙ্গে জঙ্গলের মুরগি চিনতে এসে ঢুকেছে। ও চিন্তা করছে সব কটা ঢুকে যাক, খপ করে দরজা লাগিয়ে দেবো, আমার কটা বার করে দেবো কটক ধরে। বলেন। আমাদের ইমাম সাহেব ঠিক তাল বুঝে দরমা পেতে রেখেছে, দেখেছে চারটে ঢুকেছে বিদেশি মাল। তখন মুসলিমদের বলছে আপনার বাড়ি যান, আপনার বাড়ি যান, এবার জবাই আমি করবো কিরকম দেখ। তাহলে চার ভাইয়ের ভেতর ঢুকে বলছে, বলছে বলছে বলে কি, বলছে আমার বাপকে একটু জান্নাতের রাস্তা, চিন্তা নাই। তো বলেন কি বলছেন আপনারা, জান্নাতে যে আমার বাপকে দেবো এই সুপার ক্লাসে দেবো না নিচের দিকে? বলছে না না একটু হাই কোয়ালিটি দাও, আমার চারটে ছেলে হাই কোয়ালিটি। বলে শোনো তাহলে, বলে কিরকম? বলে শোনো, বিরিয়ানিটা খাসির হতে হবে, ঘিটা গাওয়া হতে হবে, দেশি গরু, বুঝলেন, ডালডা ফালডা দেবেন না, আর দেশি মুরগির ডিম খান পাঁচেক সিদ্ধ করবেন, গাঢ় দুধ, এসব ব্যবস্থা করবেন। মানে এমন ফেরেশতাকে এমন দেবো ফেরেশতা বুঝতে পারবে না কখন খাতা সই করে দিয়েছি। এরা মনে করছে তাই তাই হবে, এরা যা করে ঘুষ খাওয়া মানত, এরা সারা জীবন ঘুষ খেয়েছে, মনে করছে ফেরেশতা ঘুষ খায়, দিলে বলছে একবার টেনে। বলে শুনুন, এই একটা ব্যবস্থা করতে হবে, একটা দুটো হাফসা ডাক্তার। ঠিক আছে। বলে আমার একার দ্বারা হবে না, কারণ তোমার বাপ খুব শক্ত মানুষ তো, তাই পাস করতে গেলে তিনজন লাগবে। বলে ঠিক আছে। আরো দুটো হাফ সাহেব দেখেছে, হাফ সাহেব দুটো বলে শোন, চোখ বন্ধ করে ধরবি, স্টেশন দিবি না। আমাকে যখন জিজ্ঞেস করি কি ব্যাপার, তখন বলবো শোনো অনেক ঝামেলা আছে, স্টেশন দেওয়া যাবে না, ফুল চালিয়ে দাও। মগরিবের বাদে মিলাদ হচ্ছে, তোমাকে কি বলবো, মানে ও বুঝতে পারে না, লোক বুঝতে পারে না, তুলে দিচ্ছে একদম তুফান তোর মিলাদ চলছে। পাড়ার লোক চিন্তা করছে এরকম মিলাদ কি বলছে, সবির খতমের থেকে জোর চলছে তো, বলছে চলো। কিন্তু সামনে দর্শক মাত্র ছটা আটটা বসে আছে, তার বেশি নাই। তো চিন্তা করছে কি ব্যাপার, জমে নাই কেন? তারপরে এশার নামাজ পড়ে একটা তুলেছে, সে উঠে বললেন তো মানে হাসর থেকে নিয়ে কবর পর্যন্ত একদম চষে সমান করে দিয়েছে। কিন্তু লোক আট দশটা। এ এসে বলছে হাফ সাহেব, বলে কি, আপনি বলেন প্রচুর লোক হবে, তিনটে গরু জবাই করে বিরিয়ানি করলো, আর খাস চালের বিরিয়ানি লোক খাবে কে? বলছে শোন শোন ব্যবস্থা হবে শোন। তখন লাস্টের যে বক্তা যাকে হেড হুজুর করেছে আর কি, সে চিন্তা করছে কি করি, লোক হচ্ছে না, মিল্কিতে এত বড় গ্রাম, এত লোক না। দেখে এবার শুরু করেছে, হাত তুলে রাব্বানা আনফুসানা। তখন যারা চার দোকানে বিড়ি খাচ্ছিল ওইটা পেচ্ছাপ করে চ তাদের করে যাবে না, লাইন শুরু হয়ে গেছে। কি হয়ে যায়, একদম বিড়ি টেনে পেচ্ছাপ করে লুঙ্গিটা মুছে নিয়ে চলে আসছে, হু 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 করে। যে ঘরে শুয়েছিল সেও চলে আসছে। এত লোক ঢুকেছে যে বাড়ির ভেতর আর দাঁড়াবার জায়গা পাচ্ছে না। তখন ইমাম সাহেব চিন্তা করছে ফেরেশতা ছাড়া মানুষ না, এই পর্যন্ত আসে নাই যখন সব ফেরেশতা এসেছে। ও তখন দোয়া করে রব্বানা তাকাব্বাল মিন্না। এই আর তিন ভাইয়া চিন্তা করছে, চার ভাইয়া চিন্তা করছে, শাল পাতায় কুলোবে না বুঝলি, এটা সব করেছে শাল পাতায় কুলোবে না। তখন ইমাম সাহেব মনে মনে করছে দোয়া কবুল হচ্ছে, একটু কেঁদে কেঁদে দোয়া করে, খুব কাঁদছে, মানে কষ্ট হয়ে কাঁদছে। ফেরেশতা নেমে পড়েছে, আর নেমে দেখে যার বাপ মরেছে তারা কেউ কাঁদে না, আর যে কাঁদছে ও শালার বাপ এখনো মরেই নাই। তো ফেরেশতা বলছে আল্লাহ দুয়ো মাল ফিরিয়ে নিয়ে আয়, ফিরে নিয়ে চলে আয়। বাবাজিরা, আমার আল্লাহওয়ালা ভাইরা, আমার জ্ঞানীজনেরা, বুদ্ধিজীবীরা, তো মনে রেখে দেন, এখানে ঘুষ দিয়ে পাশ করা যাবে, পাশ করা যাবে না। এই জন্য আপনাকে শুরুতেই বলেছি, আমি বসে বসে ভাবি আমাকে মানুষ মনে হয় কিনা। মনে থাকবে ইনশাআল্লাহ। এই যে কোরআন শুনিয়ে দিয়েছিলাম, লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন ওয়া কুন্না নাখুযু মাআল খাইযিন ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন হাত্তা আতানাল ইয়াকিন ফামা তানফাউহুম শাফাআতুশ শাফিঈন। বিশ্ববাসী, কোরআন তোমার সামনে জ্বলন্ত প্রমাণ। জাহান্নামীদের প্রথম কথা হল আমরা নামাজি ছিলাম না। আমার আল্লাহওয়ালা ভাইয়েরা, জ্ঞানীজনেরা, বুদ্ধিজীবীরা, জান্নাত থেকে ঘোষণা দিচ্ছে কাঁদিস না, মঈনুদ্দিন চিশতি আমাদের সাথে আছে, নিজামুদ্দিন আউলিয়া আছে, বড় পীর আব্দুল কাদের জিলানী আছে, ওরে আঠারো হাজার আউলিয়া সব জান্নাতের বাগানে আছে। সন্ধ্যাবেলা একটা দোয়ার মজলিস দেবো, আল্লাহর দরবারে হাত তুলবো, আল্লাহ রহমানুর রহিম বেড়া পার করে দেবে। তো জাহান্নামী সেদিন বলবে আত্মা আতানাল ইয়াকিন, আজ ইয়াকিন হয়ে গেছে, বিশ্বাস করে নিয়েছি, দেখে নিয়েছি, বোকা কোথাকার। ফামা তানফাউহুম শাফাআতুশ শাফিঈন। ওরে বেনামাজির জন্য যদি আঠারো হাজার আউলিয়া একসঙ্গে হাত তোলে, আমার আল্লাহ কারো সুপারিশ কবুল করবে না। ও মিল্কির বাবাজিরা, আমার সোনামণি মায়েরা বোনেরা, আমার সোনার চাঁদ বন্ধুরা, আমার আল্লাহওয়ালা বাবাজিরা, যদি জান্নাতের দরজা খুলতে হয়, আল্লাহর নৈকট্য লাভ করতে হয়, আমাকে মানুষ হতে হবে। আর মানুষ হওয়ার সাথে সাথে নামাজি হয়ে কবরে যেতে হবে। যাবো ইনশাআল্লাহ, জোরে বলেন যাবো ইনশাআল্লাহ। আমার বাপজিরা, সোনারা, লালেরা, এখানে দুটো দল পৃথিবীতে, একটা আমানু একটা কাফারু। হ্যাঁ না না বলেন? একজন মেনে নেবে আর একজন মানবে না। আমার বাপজিরা, আমার সোনার চাঁদ বন্ধুরা, সোনামণি মায়েরা বোনেরা, ওই কিয়ামতের ময়দানে যখন আপনাদের বিচার হবে, শুনেছেন অনেক রকম কথা, আজকে একটা কথা বলে যাচ্ছি, মনে করে নেন, এটা মনে করে জীবনে রেখে দেবেন। বাবাজি আমার আল্লাহওয়ালা ভাইয়েরা, ইমানদারের একটা দল আর বেঈমানের একটা দল। হ্যাঁ না না বলেন, জোরে বলেন। হ্যাঁ, তো ইমানদারের দল কটা? একটা। হ্যাঁ না বলেন? আর বেঈমানের দল কটা? বুঝেছেন? এ তো জীবনে কিচ্ছু পড়ে নাই, জানে না। এ বাবাজি, সামনে যারা বসে আছেন।